যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, একটা খুবই সুখবর, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে মাননীয় প্রধান উপদেষ্টা একশত কোটি টাকার একটি অনুদান দিয়েছেন। এই অনুদানের টাকা থেকে ছাত্র-জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে পাঁচ লাখ এবং যারা আহত হয়েছেন তাদেরকে এক লক্ষ টাকা করে অর্থ সহায়তা দেওয়া হবে। সেক্ষেত্রে আমার প্রস্তাব হলো, বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সাথে দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দু হাজার আঠারো সালের নৈশ ভোটের নির্বাচন এবং সর্বোপরি দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন ঠেকাতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও এই ক্ষতিপূরণের আওতায় নিয়ে আসা হোক। কেননা বিগত ছাত্র জনতার আন্দোলন মূলত ওই সমস্ত আন্দোলনেরই ফসল। আশা করি কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনায় নেবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।